আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর প্রায় ৮ লক্ষ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হচ্ছে এবং এর মধ্যে প্রায় ৫,০০০ মানুষ মৃত্যুবরণ করতেছে, যার অধিকাংশই শিশু ও কিশোর। তাই বাংলাদেশ সরকার সম্পূর্ণ বিনামূল্যে টাইফয়েড জ্বর প্রতিরোধের জন্য টাইফয়েড ভ্যাক্সিন কার্যক্রম শুরু করতে যাচ্ছেন আগামী ১২ই অক্টোবর।
কারা পাবে এই টিকা? কারা পাবে এই টিকা? যাদের বয়স ৯ মাস থেকে ১৫ বছর পর্যন্ত, শুধুমাত্র তারাই পাবে এই টিকা।
সারা দেশে একযোগে শুরু হচ্ছে টাইফয়েড ভ্যাক্সিন। টাইফয়েড টিকা নিতে হলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে লাগবে শুধু বাচ্চার জন্ম নিবন্ধন ও মোবাইল। আপনি কম্পিউটার দোকান অথবা যে কোনো জায়গায় করতে পারবেন। এছাড়াও আপনি ওয়েবসাইটে নিজের মোবাইলের মাধ্যমে www.vaxepi.com search করে সেখানেও রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। একদমই সহজ। রেজিস্ট্রেশন করে বাচ্চার টিকা দিন। টাইফয়েড টিকা সম্পূর্ণ নিরাপদ ও কার্যকর। সরকারের নির্ধারিত প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন করে সময় মতো টিকা নিন। মনে রাখবেন, প্রতিরোধই সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।